হরি ওম, জয় মা। একটা সুন্দর কমেন্ট এ একটা প্রশ্ন একজন করেছিলেন, তো সেটা নিয়ে আজকে ভাবলাম চর্চা করি। যে ওনার বক্তব্য যে আমাদের হিন্দুদের মতে এরকম বলা হয় কি প্রত্যেক কল্পের পরে মহাপ্রলয় হয়, আর মহাপ্রলয়ের পরে যখন আর আরেকবার সৃষ্টি হচ্ছে, প্রত্যেকবারই যখন সৃষ্টি হচ্ছে মানে একটা সাইকেলের মতন, প্রলয় হচ্ছে আবার সৃষ্টি হচ্ছে, আবার প্রলয় হচ্ছে আবার সৃষ্টি হচ্ছে। তো বিরাট কল্প, বহু বহু বছরের কল্প। তো সেই পুরো যে কল্পারম্ভ যখন হচ্ছে তখন আবার রামায়ণ হয়, আবার মহাভারত হয়, আবার যেমন যেমন সৃষ্টি ছিল, যেমন যেমন যা কিছু ঘটনা ঘটার ছিল আছে, তার মধ্যে কি একটু ডিফারেন্স থাকে না? ডিফারেন্স থাকে, মানে প্রত্যেকটা চরিত্র সেখানে একটু আলাদা আলাদা, এ এরকম করছে, ও ওরকম করছে, সে সেরকম করছে, এরকম সব আলাদা আলাদা হতে পারে, কিন্তু ওটা বারবার বারবার হচ্ছে। তো ডোলার্স ক্যাননের বইতে আছে যে সাইমালটেনিয়াস টাইম, মানে আলাদা আলাদা, কিন্তু পাস্ট প্রেজেন্ট ফিউচার বলে কিছু নেই, সব সাইমালটেনিয়াসলি একই সাথে ঘটছে। আচ্ছা, সেটা কীরকম করে আমরা, আমি কীরকম করে বুঝি, মানে ব্যাপারটা হচ্ছে কিন্তু অনেকটা ভিডিও গেমের মতো। এবং যেরকম আজকালকার ভিডিও গেমগুলো হয় না, ওই আপগ্রেডেড, প্রত্যেকবারই আপগ্রেডেড গেম খেলতে হবে। তো প্রথম লেভেল ওয়ানের গেম খেলা হলো, তারপর level two, level three, level four, level five করে করে চলছে। তো আর গেম মানে কি? গেম মানেই একটা নিয়ম থাকবে। যেরকম আপনি দেখুন না, ক্রিকেটের খেলা হচ্ছে বা ফুটবল খেলা হচ্ছে, তো সেই ময়দানে নেমে যারা খেলোয়াড়রা, তাদেরকে কিন্তু ওই খেলার নিয়মটা মেনে খেলতে হবে। হঠাৎ করে ব্যাট উঠিয়ে আমি চললাম, খেলতে ইচ্ছে করছে না, সেরকম হলে হবে না। ওটার এত সিরিয়াসনেস আছে, ওটার একটা রিয়েল রিয়ালিটি আছে গেমটার, যে ওটা আপনাকে করতে হবে। তো আচ্ছা, এটা কি পুরোটাই ইলিউশন? পুরোটা ইলিউশন তাও কিন্তু নয়। মানে ঠাকুর বলছেন যে নারকেল, আসল নারকেলটা ভেতরের শ্বাসটা, হয়তো জলটা, কিন্তু বাইরের যে ছোবড়াটা, সেই ছোবড়াটাকে বাদ দিলেও চলবে না। তাই জন্য স্থূল জগৎটাকে বাদ দিলে চলবে না। তাই জন্য মানে এটার একটা রিয়ালিটি আছে, কিন্তু রিয়ালিটিটা স্বপ্নবত কেন বলা হচ্ছে? কারণ ওটা এত ফাস্ট হচ্ছে, গেমটা যখন আপনি খেলছেন তখন মনে হলো যেন আরে আশি বছরের জীবন, আমি আশি নব্বই বছর অবধি আমি বাঁচলাম, তারপরে আমি এ হলো, এত লম্বা একটা জীবন। যখন আপনি ওপারে যাচ্ছেন, আপনি উত্তরায়ণ দক্ষিণায়ন, মানুষদের একটা বছর হচ্ছে দেবতাদের একটা দিন, উত্তরায়ণ আর দক্ষিণায়ন, তাই তো বলা হয়। আরও হায়ার লোক যদি দেবলোকে থেকে আরও হায়ার লোকে চলে যান, তাহলে সেটা হয়তো একটা সেকেন্ড। এবার এখানে যেটা আশি বছর আপনি, আশি বছর, নব্বই বছর, একশো বছরের যে জীবন আপনি এখানে কাটালেন, ওইখানে গিয়ে দেখবেন হয়তো আশি সেকেন্ড, নব্বই সেকেন্ড, একশো সেকেন্ড কাটিয়ে এসছেন। তো ওই কয়েকটা সেকেন্ড আপনার ন্যাচারালি স্বপ্নের মতো মনে হবে, তাই জন্য স্বপ্নবৎ, তাই জন্য খেলার মতন বলা হচ্ছে। আর ব্যাপারটা খেলাও, কারণ ওটা ভিডিও গেমের মতন, ওটার ওটা অ্যাকচুয়াল নয়, কারণ আসল তো সচ্চিদানন্দ, সৎ চিত আনন্দ, শুধু চৈতন্য সত্তা, এনার্জি, ওটাই অ্যাকচুয়াল শক্তি আর তার চৈতন্য।
শক্তি আর চৈতন্য সেটাই আসল, সেটাই অ্যাবসলিউট রিয়ালিটি। যেটা ফিজিক্সেও বলা হচ্ছে G is equal to M C square, সব কিছু এনার্জি। এনার্জির সাথে আমি খালি জড়িয়ে দিই কনসিয়াসনেস, সব কিছু কনসিয়াস এনার্জি। তো সেটা ছাড়া আর কোনোটাই কিছুই, সব কিছুই তো অস্থায়ী, অস্থায়ী। আনরিয়েল মানে কি? আনরিয়েল মানে অস্থায়ী। এবার তাহলে এবার যিনি প্রশ্ন করছিলেন তিনি প্রশ্ন করছিলেন যে কল্পারম্ভে প্রত্যেক কল্পে যদি আমি আবার আসছি তাহলে তো আবার আমার ওই মুক্তি তো হলো না। তো জ্ঞান লাভটা হচ্ছে ওটাই যে এটা আপনি নন। আসল যখন ব্রহ্ম অহম ব্রহ্মাস্মি রিয়েলাইজেশনটা হচ্ছে, অনুভূতি হচ্ছে, তখন ওটাই বোঝা যাচ্ছে যে এই চরিত্রটা আমরা ছিলাম না। মানে একটা সমুদ্র, মানে এটা আরেকটা আমি এ করছি যে মানে সমুদ্রের জল, সমুদ্রের জলটা একটা ঘড়াতে দিয়েছেন, একটা গ্লাসে আছে, একটা ছোট বাটিতে আছে, নানান রকম বাসনে আছে। তো ওইগুলো হচ্ছে চরিত্র, যার মধ্যে চৈতন্য সত্তা এলো। চৈতন্য সত্তা এসছে বলে তারা বলছে এবার আমি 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 আমি। কিন্তু চৈতন্য সত্তা চলে গেলে সেই চরিত্রগুলোর মধ্যে কিন্তু আর কিছু নেই, সেগুলো ফাঁকা, সেগুলো ফাঁকা ফাঁকা ঘটি, ফাঁকা একটা গ্লাস, এরকম। এবার যেমন ওদের কোনো অস্তিত্ব নেই, ওই চৈতন্য সত্তারই অস্তিত্ব আছে, সেরকমই এই চরিত্রগুলোর অস্তিত্ব নেই। আসলে ভগবানই আছেন, ওই এক ঈশ্বরই আছে, এবং সেই ঈশ্বরই আমরা, সেটাই চ্যানেলাইজড হয়ে এই চরিত্রগুলোর মধ্যে এসছে। এবার আপনি যদি বলেন যে আচ্ছা তাহলে খেলতে ইচ্ছা করছে না বলে এখনই যদি আমরা সুইসাইড করি বা মরে যাই বা যা কিছু, না, তাহলে কিন্তু হবে না সেটা কিন্তু। কারণ মন মন কিন্তু জানে না, মন কিন্তু জানে এই খেলাটা আসল। ও সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য, সমস্ত সংস্কার থেকে মুক্ত হওয়ার জন্য আপনাকে জ্ঞান লাভ করতে হবে। আমি বললাম না যে গেমের যে নিয়মটা, খেলার যে নিয়মটা, খেলা এই খেলাটার এটাই নিয়ম যে জ্ঞান লাভ করেই বেরোতে হবে। তার আগে বেরোবার চেষ্টা করলে কিন্তু হবে না, আবার জন্ম হবে, আবার জন্ম হবে, আবার জন্ম হবে। এবার কেউ যদি বলে আচ্ছা তাহলে যদি খেলাই ছিল তাহলে এত দুঃখ কষ্ট যুদ্ধ, মরে যাচ্ছে, এই হচ্ছে তাই হচ্ছে, এত কিছু কেন? এত কিছু কারণ আপনি দেখুন, আমরাই দেখি না এত রকমের মুভিজ আছে, তার মধ্যে লোকেরা গিয়ে ভূতের মুভি দেখবে, হরর মুভি দেখবে, হ্যাঁ, সব যুদ্ধের মুভি গিয়ে দেখে, দেখে না এন্টারটেনমেন্টের তো তো দেখতে পারতো সে মজার মুভি দেখতে পারতো না, সে হরর মুভি দেখবে গিয়ে, সে ভূতের দেখবে, সে কান্নাকাটি মুভি দেখবে গিয়ে, দেখে তো। তো সেরকমই, কারণ ব্রহ্মের স্থিতিটা হচ্ছে সদানন্দময়, সবসময় আনন্দময় স্থিতি। তো সেও দেখতে চায়, এক্সপিরিয়েন্স করতে চায় যুদ্ধ কেমন, দুঃখ কেমন, বিরহ কেমন, হ্যাঁ, কষ্ট কেমন, এই এই ওই তাই। আর একবার শুরু হয়ে গেলে তো ওটা কর্মবন্ধন, কারণ ওই চরিত্রগুলো তো ভাবছে যে এটা রিয়েল। তাই জন্য যতক্ষণ না আবার জ্ঞান লাভ হচ্ছে ততক্ষণ তাদের মুক্তি নেই আর কি। তখন জন্ম জন্মান্তর চলছে, এ একে মারলো, বল, ও ভাবলো যে হ্যাঁ পরের জন্মে আমি প্রতিশোধ নেবো, পরের জন্মে ও ওকে মারলো, তখন সাইকেল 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 চলছে।
কিন্তু জ্ঞান লাভটা হচ্ছে ওটাই, যে ওটা বুঝতে পারা যে এই চরিত্রগুলো তো আমি নই, জন্ম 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 ধরে এই চরিত্রগুলো যেটা হয়ে হয়ে থাকছে, তো সেটা আচ্ছা আপনার তাহলে চয়েস আছে কি যে আমি যে কোনো জন্মেই বেরোতে পারি? হ্যাঁ, মানে আপনার হয়তো আরও দশ জন্ম বাকি ছিল, কিন্তু আপনি এই জন্মেই জ্ঞান লাভ করে বেরিয়ে যান, জ্ঞান লাভ করে নিন যে আরে এটা তো আমি নই, তাহলে বেরিয়ে যান। এক চৈতন্য সত্তাই আছে, সেটা ঈশ্বর। তাই জন্য এবং সেটাই বুঝতে পারা যে আমি সবসময়ই গেমের বাইরেও আছি, সচ্চিদানন্দই আমি, আমিই ভগবান, আমি বাইরেও আছি, আবার খেলাটাও আমি খেলছি। মানে একটা বিরাট মনে করুন একটা প্রাঙ্গণ, প্রাঙ্গণের মধ্যে একদিকে মুভি চলছে, একদিকে হয়তো একটা ভিডিও গেম চলছে, হুম, একদিকে হয়তো আপনার বন্ধু বান্ধবরা বসে আছে। এবার আবার আপনি ওখানে বসে কানে তুলো গুঁজে ধ্যানও করতে পারেন, আপনার ইচ্ছা। আপনি মুভি দেখতে পারেন, আপনি ভিডিও গেম খেলতে পারেন, আপনি বন্ধুদের সাথে বসে গপ্পবাজি করতে পারেন, বা আপনি তুলো গুঁজে ধ্যান করতে পারেন। সেটাই ব্রহ্মের স্থিতিটাও আছে আপনার কাছে অ্যাভেলেবল, আপনার কাছে এই গেম খেলারও আছে যে এই চরিত্র রূপে আপনি খেলুন, আবার আপনি যা ইচ্ছা করুন, সেটা আপনার চয়েস। ফোকাসটা কোনখানে আমি ফোকাস করছি, তো একদম তীব্র সাধনার দ্বারা আমি যদি ফোকাসটা এক ঝটকায় যদি আমি ওটা লিঙ্ক করতে পারি যে আরে আমি তো ব্রহ্মস্থিতিতেই আছি, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনি তো তিন কালের মধ্যে কখনো বদ্ধ ছিলেনই না। এই খেলাটা নিরন্তর চলছে, প্রত্যেক কল্প কল্পে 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 চলছে। সেই ওটার খেলাতে খেলতে ইচ্ছা করলে খেলছেন, সেই সচ্চিদানন্দই আবার না খেলতে ইচ্ছা করলে রয়েছে, হ্যাঁ সদা রয়েছে, শান্ত ধীর স্থির। সেইটাতেও রয়েছে, খেলাতেও রয়েছে, বাইরেও সচ্চিদানন্দ, ভেতরেও সচ্চিদানন্দ, খেলাটাও সচ্চিদানন্দ, খেলার বাইরেও সচ্চিদানন্দ। আপনি ফোকাসটা কোনখানে করছেন, এটা হচ্ছে কথা। আর আমি ব্রহ্ম, ওই রিয়েলাইজেশন পরে যেটা ঠাকুর বলছেন, জ্ঞানের পরে বিজ্ঞানের অবস্থা, যে আমি তাহলে আমি জোশও করে, আচ্ছা যদি আপনি বলেন যে জোশও করে তাহলে আমি জ্ঞান লাভটা করবো কেন, ঠিক আছে মানে হবে যখন হবে না, আমার জ্ঞান লাভটা হচ্ছে কি, নইলে ভিকটিম বোধ হচ্ছে না, মানে মনে হচ্ছে যে আমার সাথে এরকম হলো, আমি এত দুঃখ পেলাম, আমি এত কষ্ট পেলাম, কান্নাকাটি হয়ে যাচ্ছে। তো খেলা, খেলাটা যে খেলা সেটা মনে থাকলে তখনই তো মজা। খেলাটা যদি আপনি রিয়েল ভাবেন তাহলে তো আপনি কান্নাকাটি করতে থাকবেন। তাই জন্য হচ্ছে জ্ঞান লাভ করে খেলা। তাই জন্য ঠাকুর বলছেন যে জ্ঞানের পরে বিজ্ঞানের অবস্থা, জ্ঞান আঁচলে বেঁধে তারপরে যা খুশি তাই করো। তাই জন্য জোশু করে আগে, ঠাকুর বলছেন না যে আগে ভিখারিদেরকে ভিক্ষাও দেবার দরকার নেই, মন্দিরে গেছো তো জোশু করে আগে ইষ্ট দর্শন করে নাও, ওখানে আগে মন্দিরে দেবতাকে দর্শন করে নিয়ে তারপরে যা ইচ্ছা করো। তো সেরকমই যে আগে সেলফ রিয়েলাইজেশন, আগে আত্মানুভূতি, যে হ্যাঁ এটা খেলা, এবার তাহলে খেলার মজাটা নিতে পারবো।
এবং তারপরে জন্মান্তরেও যদি আসতে হয় তাহলেও অ্যাওয়ারনেসের সাথে আসবো যে হ্যাঁ এটা খেলা। তো এটা যে আর আসল রিয়েলাইজেশনটা হচ্ছে ওটাই যে আপনি কখনো বদ্ধ ছিলেনই না, কারণ এই চরিত্রগুলো তো আপনি নন, আপনি তো সেই সচ্চিদানন্দই। কতটা বোঝা গেল জানি না, যদি না বোঝা গেল তাহলে আবার প্রশ্ন করবেন। ঠিক আছে, জয় মা, জয় ঠাকুর।